এটা স্টক লাইটের হাইলাইট আর এটা হচ্ছে স্টকের লো লাইট। আমি যদি এখন ফগটা জ্বালাই দিই, এটা হচ্ছে ফগের লো লাইট। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এস এম রেজওয়ান, তোমাদেরকে স্বাগত জানাই Mr Ex Vlogs and Moto Feel। তো আজকে হচ্ছে বাইপাস রোড থেকে তোমাদেরকে স্বাগত জানাইতেছি। মানে বিকাল হয়ে গেছে মোটামুটি, ঘড়িতে এখন সময় চারটা চোদ্দো মিনিট, আর আমরা আছি এখন হচ্ছে বাইপাস রোডে। তো আজকে আমার এই প্রিয় Honda S P one twenty ফাইভের একটা আপগ্রেডের কথা বলবো। আপগ্রেডটা হচ্ছে যে সামনে শীত আসতেছে, আর শীতের জন্য গাড়িতে হচ্ছে Fog Light Install করেছি। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে ফগ লাইট ইনস্টলের যে প্রসেসটা আছে সেটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে যে সেই সময় যখন আমি আসলে এই ফগ লাইটটা ইনস্টল করি তখন হচ্ছে ক্যামেরা নিয়ে যাওয়া হয় না, এই জন্য প্রসেসটা হচ্ছে ভিডিও করা হয় না। বাট তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো কীভাবে ফগ লাইটটা ইনস্টল করেছি। ইনস্টল করার প্রসেসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর রাতে এই ফগ লাইটের পারফরমেন্স কেমন সেটি তোমাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আশা করি সবাই দেখবা। আজকে এই ফগ লাইট নিয়ে তোমাদের সাথে কথা হবে। আর আর এই ফগ লাইট লাগানোর পরে আমার রাতের জার্নি বলো যেটাই বলো সব কিছু অনেক ভালো হয়ে গেছে। মানে অনেক ভালো বলতে কি অনেক সেফটি হয়ে গেছে। আমি এখন আগের থেকে মাচ বেটার রাস্তাঘাট পথঘাট সামনে যানবাহন সব কিছুই দেখতে পাই। আগে তো যে স্টক লাইট ছিল সেই লাইটে সেরকম কোনো কিছু ছিল না।
সো প্রথমে দেখি লাইটগুলো কেমন। এই হলো আমাদের সেই ব্লু ব্লাডের ফগ লাইট। ডিজাইনটা আমার কাছে বেশ স্লিম আর একটা মেটাল বিল্ডের ফিনিশিং আছে এখানে, দেখে মনে হয় অনেক মজবুত আর কোয়ালিটি আমার কাছে অনেক দারুণ মনে হয়েছে। Fog Light Install করার জন্য প্রথমে আমরা একজন এক্সপার্ট মেকানিকের কাছে চলে গিয়েছিলাম। মনে রাখবেন, ইলেকট্রিক্যাল কাজ সবসময় অভিজ্ঞ কারিগর দিয়েই করানো উচিত, নয়তো বাইকের ওয়্যারিং ড্যামেজ হতে পারে। আপনারা যারা এলইডি হেডলাইট আছে তাদের এলইডি হেডলাইট কিন্তু কেটেও যেতে পারে। সো আমরা একটা ভালো কোয়ালিটির বাইক ক্লাম্প ব্যবহার করেছি, যেটা কিনা ব্লু ব্লাডের ফগ লাইটের সাথে ছিল। এতে করে বাইকের বডিতে কোনো রকম ড্রিলিং বা ফুটো করার প্রয়োজন হয় নাই, শুধুমাত্র এক্সট্রা একটা ক্লাম্প আমাদেরকে বানাইতে হয়েছে। ফগ লাইটের সাথে যে ক্লাম্পগুলো ছিল এগুলো আমার গাড়িতে ফিট হচ্ছিল না, তো এই জন্য এক্সট্রা করে একটা ক্লাম্প আমাকে বানায় নিতে হয়, যেটি কিনা ওই মেকানিকই আমাকে বানায় দিয়েছিল। আর ওয়্যারিং কানেকশানটা খুব জরুরি। আমরা চেষ্টা করেছি কাটিং ফ্রি ওয়্যারিং করা, যাতে বাইকের মেইন ওয়্যারিংয়ে কোনো হাত না দিতে হয়, কারণ বাইকের মেইন ওয়্যারিংয়ে হাত দিলে বাইকের ওয়ারেন্টি নাকি থাকে না, কোম্পানি তো তাই ক্লেম করে। সো এই জন্য আমরা আলাদা সুইচ এবং রিলে ব্যবহার করি, যেটা কিনা ফগ লাইটের সাথে ছিল। রিলেটা ছিল, সুইচটা আমাকে পার্সোনালি আলাদা করে কিনতে হয়েছে। আর ইনস্টলেশন প্রসেসটা দেখাইতে পারতেছি না, কারণ হইতেছে সেই মুহূর্তে আমি ক্যামেরা নিয়ে যাই নাই। তো এই হচ্ছে প্রসেস, আমি এভাবে আমার ফগ লাইটটা ইনস্টল করেছিলাম।
সো এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদেরকে এখন হচ্ছে এই ব্লু ব্লাডের ফগ লাইটের পারফরমেন্সটা একটু দেখাই। যদিও এই রাস্তায় লোকাল গাড়ির ট্রান্সপোর্ট বেশি, মানে লোকাল রিক্সা, চার্জার, মোটরসাইকেল এগুলো বেশি। তো এইখানে যদি লাইটটা দেই, দেখো লাইটের পাওয়ারটা হচ্ছে এরকম।
মোটামুটি সুন্দর আছে। এটা হচ্ছে আমার লো বিম, মানে ট্রাফিকের মধ্যে এটা হচ্ছে লো বিম। আর হাইলাইটটা যদি দেই, হাইলাইট হয়েছে এইটা, আর সামনে মোটামুটি দেখতে পাচ্ছ। তো চলো আমরা আরও সামনে ফাঁকা রাস্তায় যাই, ফাঁকা রাস্তায় গিয়ে তোমাদেরকে আরও সুন্দর করে দেখাবো। এখন হচ্ছে তোমরা দেখতে পাইতেছো আমার গাড়ি, এটা হচ্ছে এফ মানে আমার গাড়ির যে ব্লু ব্লাডে যে ফগ লাইটটা লাগিয়েছি সেটা হচ্ছে লো লাইট, লো লাইট হচ্ছে এইটা। আর আমি এই বাঁকটা পার হই, বাঁকটা পার হয়ে তোমাদেরকে হাই বিম দেখাইতেছি। যথেষ্ট পরিমাণে আলো আছে, একটা রাস্তায় ড্রাইভ করার জন্য যথেষ্ট আলো। আমি যদি এখন হাই বিমটা দিই, দেখো হাই বিম কিন্তু একদম ওই পর্যন্ত দেখা যায়, হাই বিমের আলো অনেক বেশি। আর এখন এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার SP one twenty five গাড়ির হচ্ছে stock light, stock low light, আর এটা হচ্ছে হাই লাইট। তোমরা হয়তো ডিফারেন্সটা বুঝতে পারতেছো। আমি এখন দেখো এটা স্টক লাইটের হাইলাইট আর এটা হচ্ছে স্টকের লো লাইট। আমি যদি এখন ফগটা জ্বালাই দিই, এটা হচ্ছে ফগের লো লাইট। যথেষ্ট আলো আছে, অনেকটা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু আলোগুলা ছড়াই গেছে, দেখতে পাইতেছো। তো আমার কাছে মনে হয় যে এই লাইটের পারফরমেন্স অনেক ভালো, হাইওয়েতে আরও বেশি পারফরমেন্স পাওয়া যাবে। হাইওয়েতেও সেদিন আমি এই লাইটটা নিয়ে গাড়ি চালিয়েছি, আমার কোনো রকম সমস্যা হয় নাই, যথেষ্ট ভালো ভিজিবিলিটি ছিল। এখন মোটামুটি দেখতে পাইতেছো সুন্দর দেখা যায়, কিন্তু লো লাইটটা মোটামুটি অনেক দূর পর্যন্তই যায়। আমি যদি এখন হাইলাইটটা দিই এই গাড়ির, যদিও সামনে গাড়ি আসতেছে, গাড়িকে ডিস্টার্ব না করি, একটু ফাঁকা জায়গায় যেয়ে তোমাদেরকে হাইলাইটটা দেখাই। আর এই রাস্তায় প্রচুর পোকা, পোকার কারণে আসলে কিছুই দেখতে পাইতেছি না। দেখো এখন যদি আমি গাড়ির হাইলাইটটা দিই, এই দেখো হাইলাইটে দেখো কত দূর দেখা যায়, ওই মাথা পর্যন্ত একদম ক্লিয়ার। তোমার যথেষ্ট পরিমাণে আলো, আমার তো মনে হয় না যে এর থেকে বেশি আলো প্রয়োজন হাইওয়েতে চলার জন্য। এটা হচ্ছে হাইলাইটের পারফরমেন্স, হাইলাইটের পারফরমেন্স অনেক জোস, একদম শেষ মাথা পর্যন্ত দেখা যায়। আর এটা তো স্টক লাইট।
মনে রাখবেন এই লাইটগুলো সবসময় ব্যবহার করবেন না, যাতে একদম প্রয়োজন, যেমন হাইওয়ে বা কুয়াশার সময় তখন ব্যবহার করুন। অন্য দিক থেকে আসার গাড়ির চোখে কিন্তু সরাসরি লাগলে, বিশেষ করে মানে অপোজিট সাইডে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলোর কিন্তু অনেক রকমের সমস্যা হয়। সো সবসময় এই লাইটগুলো ইউজ করা থেকে একটু বিরত থাকুন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার Honda S P one twenty ফাইভের blue blood fog light installation and performance review. পারফরমেন্সে আমি বলবো দশের একে সাড়ে সাত দেওয়া যায়। সেফটি, ভিজিবিলিটি আর লুক সব দিক দিয়ে একটা দারুণ আপগ্রেড। আমার রাতের রাইডিংয়ের কনফিডেন্স অনেকটাই বাড়িয়ে দিয়েছে এই লাইট। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই লাইট সম্পর্কে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও ইন্টারেস্টিং মোটো ব্লগিং কন্টেন্ট দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো এখানেই শেষ, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে রাইড করুন, ধন্যবাদ।